নমস্কার বন্ধুরা, Ahin Radhikas Blog-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আমি উঠেছি সেই ভোর চারটের সময়, কিন্তু আজকে আর মর্নিং ওয়াক করা হলো না। উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি আটটা বাজে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো চলে এসেছি আমি একটু মানে টিফিন বানাতে। কি বানাবো ভাবছি, তো একটু সুজি ছিল, ভাবলাম আজকে সুজিটাই বানিয়ে ফেলি। এদিকে জলটা গরম করে আমি আমুল দুধটা একটু গুলিয়ে নিচ্ছি, আর এদিকে সুজিটা একটু ভেজে নিচ্ছি, কাঠখোলায় ভেজে নিচ্ছি। আমি সুজিটা আগে থেকে ঘিয়ে ভাজি না, যেহেতু সুজিটা একটু আমি ভালো করে ধুয়েও নিই। তো দেখো আমার সুজিটা একটু ভাজাভাজি হচ্ছে। এদিকে এই যে কিশমিশ কাজুগুলো রেডি করছি, কাজু কিশমিশগুলো একটু কুচিয়ে নেবো। আর এদিকে ইন্ডাকশানে একদম লোতে দিয়ে দিয়েছিলাম দুধটা ফুটতে, তো দুধটা আমার ফুটেও গেছে। আর এই দেখো সুজিটা একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে যে ধুয়ে নেব, তাতে করে কিন্তু সুজির ভেতরে কিছু থাকলে নোংরা সেটা বেরিয়ে যায়। আর দুধটা এই যে ঢেলে দিয়েছি। এবার একে একে উপকরণগুলো দিচ্ছি, এলাচ, লবণ এগুলো একটু দিয়ে দিলাম। এলাচটা থেতো করে দিলাম না, যেহেতু কারোর গালে পড়লে খেতে পারে না তার জন্য। আর এই যে খাঁটি ঘি এক চামচ মতো দিয়ে দেবো এখন, এই যে দিয়ে দিলাম। এই খাঁটি ঘিটা আমি দেশের বাড়িতে যখন গিয়েছিলাম তখন ওখান থেকে এনেছি, একদম অরিজিনাল। সত্যি এই ঘিয়ের জন্য এই সুজির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেল। আর চিনিও আর একটু বাতাসাও দেবো, তো চিনি দুমুঠো মতো দিয়ে দিয়েছি আর একটু বাতাসা দেবো, তাতে করে কি হয় স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তোমরা একবার ট্রাই করে দেখবে, বাতাসা দিলে কিন্তু সব মিষ্টি খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। সুজিটা একদমই রেডি হয়ে গেছে, তো একটু ঢেলে নেব। তো কাঁসার থালাতে একটু ঢেলে নেব, সেটা একটু জমাতে দেবো ফ্রিজে। আর তখন পিস পিস করে কেটে দিলে হানিও বেশ ভালো খায় আর আমারও খেতে খুব ভালো লাগে। তো তার উপরে একটু কাজুটা দেখো কুচিয়ে ছিটিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর লাগছে, গাঢ় হয়ে গেছে। হানি ঘুম থেকে উঠলেই এই বাটির সুজিটুকু একটু খাইয়ে দেবো, ছোটো বাটিতেও তার জন্য আলাদা আলাদা ঢেলেছি, আর বড় বাটিটা একটু রেখে দেবো। আর এই থালার এই সুজিটা আজকে খাবো। তো সুজি বানালে আমি একটু বেশি করেই বানাই যাতে দুদিন খেতে পারি। আর এটা ফ্রিজে রেখে জমে থাকলে তারপরে খেতে কিন্তু আরও সুন্দর লাগে। তো অনেকটা সুজি বানিয়ে নিয়েছি দেখো, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এদিকে হানি হানির পাপা ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে আর সুজি বানিয়েছি, আর সুজির সঙ্গে একটু লুচি না হলে হয়, তো চলো একটু লুচিও বানিয়ে ফেলি। এদিকে জলটা এই যে গরম করে নিলাম, আর গরম জলে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে একটু হালকা গরম জল দিলে কি হয় বলো তো, তাতে না ময়ামটা খুবই নরম হয়। তো একটু চিনি দিয়ে দিয়েছি। আর এই যে আমি না কোনো ময়দার না, একদম আটারই লুচি বানাবো। আর আটার লুচি খেতে কিন্তু ভালোই লাগে, অনেকে ভাবে যে ভালো লাগে না, একবার করে খেয়ে দেখবে এইভাবে খুব সুন্দর আর সফট হয়। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, সকালে টিফিনটা একদম বানিয়ে ফেলেছি, লুচিটা করব, ভাতটাও এদিকে হয়ে গেছে। আর দুপুরের বাদবাকি রান্নাগুলো একদম টিফিন খাওয়ার পরে করব।
দেখো আটাটা একদম সফট করে আমি মেখে নিয়েছি, আর এই আটাটা আধ ঘন্টা আমি এখন ছেড়ে দেবো। আধ ঘন্টা পরেই যদি মানে লুচিটা বানাও না, তো লুচিগুলো দেখবে অসাধারণ ফুলবে। এদিকে খাবারগুলো সমস্তটা আমি ঢেকে রেখেছি। আধ ঘন্টা পরে দেখো আটাটা কতটা সফট হয়েছে। তো তেল আর বেলনি নিয়ে আমি বসে পড়লাম প্লেট নিয়ে। এবার লুচি বেলাবেলির পালা, তো লুচিগুলো আমি একবারে প্লেটে বেলে নিয়ে তারপরে আর কি ভাজবো। বাইরে কিন্তু অঝরে বৃষ্টি পড়ছে, আর এই অবস্থায় কিন্তু ঘরে থাকলে খালি মনে হয় যে এটা খাই ওটা খাই, এটা রান্না করি ওটা করি, এই আর কি হয়। তো সকালবেলায় তো লুচি সুজি হচ্ছে, আর কালকের একটু মাংস ছিল তো তার সেটাও মানে গরম করে নেব। আর হানি উঠে গেছে, ওর পাপা উঠে গেছে, তো ওর পাপা বলছে আজকে আরেকটু চিকেন নিয়ে আসি। আসলে বৃষ্টি পড়লে না একদমই মাছ খেতে ভালো লাগে না, কেমন একটা লাগে। তো চিকেন মাটন এগুলোই ভালো লাগে। তো একটু বললাম যে ঠিক আছে তুমি চিকেনটা নিয়ে এসো, দুপুরবেলা যদি আর একটু কিছু রান্না করি তো সেটা করে নেবো। আর হানি এখন একটু চিকেন খাওয়া শিখে গেছে বলে সেই জন্য চিকেনটা আর কি বেশি আনা হয়। সপ্তাহে দু তিনবার এরকম না, যখন ইচ্ছা তখনই আমাদের আনা হয়। তো এদিকে আমি দেখো লুচিগুলো পুরো ভেজে নিয়েছি, একদম এক প্লেট লুচি হয়ে গেছে। তো এখন ভাজাভাজির পালা হবে। তো অহিন বলছে তুমি অনেক কষ্ট করেছো সকাল থেকে, চলো আমি লুচিগুলো তোমাকে ভেজে দিই। এক বলেই পুরো ছক্কা মেরে দিয়েছে। দেখো অহিন একদম প্রথম লুচিটাই কেমন ফুলেছে, তোমরা একটু নিজের চোখে দেখো এত সুন্দর কিভাবে ফুললো। সেইটা যদি তোমরা চাও অবশ্যই এইভাবেই বানাতে হবে কিন্তু, তাহলে এই রকমই কিন্তু লুচিগুলো ফুলবে। তো লুচিগুলো ভাজতে থাকুক, আর আমি এদিকে কিন্তু লুচিগুলো সমস্ত দেখে আর লোভ সামলাতে পারছি না, কখন ভাবছি একটা খেয়ে নেব। তো হানিও এদিকে উঠে গেছে, ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। আর লুচিগুলো অহিনবাবু এদিকে ভাজছে, একটা লুচিও বাদ যাচ্ছে না, দেখো সমস্ত লুচিগুলোই বেশ ফুলছে। আর লুচি টুচি ভাজলে না একটু মায়ের কথা মনে পড়ে যায়, মা কদিন পরেই আসবে, মাকে অনেক রকম কিছু রান্না রান্না করে খাওয়াবো। কবে থেকে শুধু ভাবছি, মা তো আসতেই পারছে না। আসলে দিদির ছেলেটা খুব ছোট তো ওকে রেখে আসতেও পারছে না। মা কদিন পরে আসবে, তো মাকে অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়াবো, এটাই আর কি মনের অনেক ইচ্ছা। তো এদিকে দেখো সব লুচিগুলো প্রায় ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো অহিন বলছে চলো একটা খেয়েই নাও। তো একটা দেখো হাতে নিয়ে নিয়েছে, আর গরম কি টেস্ট লাগছে কি বলবো, লুচি গরম গরম এইরকম শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো অহিনকেও একটু দিলাম, আমি নিজেও একটু খাচ্ছি। এদিকে হানিও নিয়ে একটা চলে গেছে, হানিও একটু একটু এখন লুচি খেতে শিখে গেছে। হানির স্কুল তো ছুটি হয়ে গেছে, কিন্তু হানির কিন্তু পড়াশোনা একদম শুরুও হয়ে গেছে। ক্লাস ওয়ানের পড়াশোনা একদম শুরু করে দিয়েছি, মানে যেটুকু আর কি পারছি করাতে সেটুকুই, যে একটু একটু না করালে আবার ওর মনটা ভেঙে যাবে, আবার অনেক কষ্টও হবে। তো স্কুল তো দশ দিন মতো ছুটি, কিন্তু কোথাও আর আমাদের ঘুরতে যাওয়া হলো না। তো দেখি কোথাও যায় কি না সেটাও তোমরা দেখতে পাবে। এদিকে দেখো লুচিগুলো সবই ভাজা হয়ে গেছে। আর হানি বলছে মাম্মা আমাকে কিন্তু এবার থেকে টিফিনে লুচি দেবে। ওকে কিন্তু আমি অনেক রকম কিছু করে দিই, কিন্তু কিছুই খেতে পারে না। তো এখন দেখছি একটু লুচি খেয়ে খাওয়া শিখেছে। তো আমি বললাম হ্যাঁ সোনা, তোমাকে মাঝে মাঝে লুচি করে দেবো, পরোটা করে দেবো, আলুর পরোটা। তো খুব খুশি। এদিকে চলো আমাদের খাবার দাবার একদম রেডি হয়ে গেছে, এই যে নিয়ে চলে এলাম, আর এখন বসে আমরা খাবো।
আমি ওই তিনটে কি চারটে লুচি খেতে পারি, তার বেশি খেতে পারি না। অহিনও পাঁচ ছটা খেয়ে নেয়। তো এক হাঁড়ি লুচি দেখো একদম হয়ে গেছে। তো আমি বলছি এত লুচি কে খাবে, কিন্তু দেখছি সত্যি খেতে বসে আমাদের যা কাণ্ড ঘটলো। এদিকে দেখো সুজির প্লেট একদম নিয়ে চলে এসেছি আর ওকে একদম প্লেটে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ও চিকেন যেহেতু ছিল একটু কড়া, তো সেটাই ও গরম করছিল। আর চিকেনটা দিয়ে একটু সুজি দিয়ে লুচিগুলো সাজিয়ে প্লেটে দিচ্ছি। তো হানিও এদিকে বসে পড়েছে, ওকে একটু টিফিন খাইয়ে নিয়েছি তার মাঝখানে, আর ও আমাদের সঙ্গে যেটুকু আর কি খায়। দেখো কত সুন্দর জমে গেছে সুজিটা। তো চলো সুজিটা একটু প্লেটে দিয়ে দিই। আর এই যে দেখো দু তিন চামচ দিয়ে দিলাম। আর সুজিটা এটা আজকেই কিন্তু শেষ হয়ে যাবে, মানে এখনই। যেহেতু সুজিটা খেয়ে দেখলাম খুবই টেস্ট হয়েছে, আর আমুল দুধটা অনেকটাই দিয়ে দিয়েছিলাম, তো অনেকটাই টেস্ট হয়েছে। একদম প্লেটে সুজি লুচি দিয়ে দিয়েছি, আর চিকেনটাও নিয়ে চলে এসেছে, এই যে চিকেনটাও দিয়ে দিচ্ছি। জানি তোমাদের দেখে অনেক লোভ হচ্ছে, হ্যাঁ কার কার লোভ হচ্ছে, তো তোমরা দেরি করো না, এইরকম ঘরে বসে এরকম নিত্য নতুন খাবার বানিয়ে খেতে থাকো আর বৃষ্টির মজা নিতে থাকো। তো আমরা তো এরকমই পাগলামি করি, তোমরা কারা কারা আমাদের মতো এরকম পাগলামি করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে অহিনবাবু বসে পড়েছে একদম, আগে চিকেনটা দিয়ে লুচিটা খাচ্ছে, তারপরে মিষ্টি দিয়ে খাবে আর কি। তো অনেকই সুন্দর লাগছে খেতে। আর আমি ওইদিকে খাচ্ছিলাম, আর হানিও বলছে পাপা আমাকে একটু খাইয়ে দাও, পাপা একটু ওকে একটু অল্প অল্প করে ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দিচ্ছিল। তো একটু ঝাল ঝাল খাওয়াও একটু শিখেছে, একটু একটু এখন মুখের স্বাদটা ওর পাল্টেছে। তো আস্তে আস্তে আমার সোনাটা বড় হচ্ছে। তো এই যে আমিও খেতে বসে গেছি আর খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি ভাবতেই পারিনি জানো তো আজকে যে চারটের বেশি লুচি খেয়ে ফেলবো। সত্যি আমরা দুজনা দেখো হাঁড়ি থেকে নিচ্ছি আর খাচ্ছি, মানে খেতে খেতে আমাদের হাঁড়িটা প্রায় শেষ হয়ে দুটো লুচি বেঁচে গেছিলো। তো সেটাই আর কি হাসাহাসি আমরা করছিলাম যে আমরা নাকি খেতে পারবো না, অথচ দেখো খেয়ে ফেলেছি। তোমরা তো আমার সমস্ত ব্লগেই দেখতে পাও যে আমি যেটা করতে পারি না ও সেটা আমাকে হেল্প করে, ও যেটা পারে না আমাকে, আমিও ওকে হেল্প করি। তো এইভাবেই না আমরা সব সময় দুজন দুজনের পাশে মানে থাকি এইভাবে। ও একটু বেশি আমাকে হেল্প করে, তো সেটাও তোমরা জানো। তার জন্য কিন্তু আমি অনেক মানে হ্যাপি লাইফে এত ভালো একটা বর পেয়েছি, সেটা মানে আমি ব্লগে বলছি ঠিকই, ওর সামনে কিন্তু ওকে সবসময় বকাবকি করি। তো আজকের মতো এখানেই টাটা করছি, সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা, টেক টেক।